পে স্কেল নিয়ে সুখবর দিলেন পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। পে স্কেলের গেজেট প্রকাশ এর তারিখ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই আপনাদের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। সরকারি কর্মকর্তাদের জন্য দীর্ঘদিন ধরে প্রত্যাশিত নতুন পে স্কেল অবশেষে বাস্তবতার রূপ নিতে চলেছে। আজ পে কমিশনের চেয়ারম্যান ঘোষণা করেছেন যে নতুন বেতন কাঠামো গেজেট সম্পূর্ণ প্রস্তুত এবং প্রকাশের আনুষ্ঠানিক তারিখও নির্ধারণ করা হয়েছে। সরকারি দপ্তর ও কর্মকর্তাদের মধ্যে এই খবর অতি আনন্দের সঙ্গে স্বাগত জানানো হয়েছে। দেশের বিভিন্ন বিভাগ ও প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে বেতন কাঠামোর পরিবর্তনের জন্য অপেক্ষা করেছিল এবং আজকের এই ঘোষণা সেই অপেক্ষার অবসান হিসেবে ধরা হচ্ছে। পে কমিশনের চেয়ারম্যান বৈঠকে বিস্তারিতভাবে জানিয়েছেন, নতুন পে স্কেল প্রণয়নে সকল স্তরের সরকারি কর্মকর্তা ও কর্মচারী বর্তমান বেতন ভাতা এবং অন্যান্য সুবিধাসহ পুনর্মূল্যায়ন করা হয়েছে। বিশেষভাবে মধ্য এবং জুনিয়র পর্যায়ে কর্মকর্তাদের জন্য এই নতুন পে স্কেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের জীবিকাগত চাপ কমাবে এবং আর্থিক স্থিতিশীলতার দৃশ্যমান প্রভাব ফেলবে। কমিশন জানিয়েছেন যে নতুন পে স্কেল ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে, যাতে কোনো ধরনের বিভ্রান্তি বা আর্থিক চাপ সৃষ্টি না হয়। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পে কমিশনের চেয়ারম্যান আরও বলেন, আমরা চেষ্টা করেছি সর্বাধিক স্বচ্ছতা বজায় রেখে এবং দেশের অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করে নতুন পে স্কেল প্রণয়ন করতে। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি কর্মকর্তাদের কাজের মান, মনোবল এবং মানুষ প্রশাসনিক কার্যকারিতার বৃদ্ধিতে লক্ষ্য সহায়ক হবে। তিনি জোর দিয়ে উল্লেখ করেন যে নতুন পে স্কেল প্রকাশের পরপরই সকল কর্মকর্তারা তাদের প্রাপ্য বেতনের বিস্তারিত তথ্য জানতে সক্ষম হবেন। তো বন্ধুরা, সরকারি সূত্র জানিয়েছে গেজেট প্রকাশের ডেট আজকের বৈঠকে চূড়ান্ত করা হয়েছে। এটি খুব দ্রুত সরকারি ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট বিভাগ বিজ্ঞপ্তির মাধ্যমে জনগণের জন্য উন্মুক্ত করা হবে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন দেশের অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধিতেও সাহায্য করবে এবং সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা শক্তিশালী করবে। বিশেষ করে সরকারি হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা এই পরিবর্তনের ফলে উল্লেখযোগ্য সুবিধা পাবেন। বৈঠকে নতুন পে স্কেলের পাশাপাশি বিভিন্ন ভাতা, সংরক্ষণ এবং অন্যান্য আর্থিক সুবিধা সহ এটি পূর্ণাঙ্গ কাঠামো আলোচনা করা হয়েছে। কমিশন নিশ্চিত করেছেন যে পূর্বের কোনো অনিশ্চয়তা থাকবে না এবং সকল কর্মকর্তারা জন্য সমান ও ন্যায্য বেতন কাঠামো কার্যকর হবে।
কর্মকর্তারা ইতিমধ্যে এই ঘোষণাকে উৎসাহজনক হিসেবে অভিহিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারি কর্মকর্তা ও সাধারণ জনগণের মধ্যে এই সুখবর প্রতিধ্বনি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে এই নতুন পে স্কেল শুধু সরকারি কর্মকর্তাদের আর্থিক অবস্থার জন্য নয়, বরং প্রশাসনিক কাজে মনোউন্নয়ন ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পে কমিশন জানিয়েছেন যে বেতন কাঠামো পুনর্গঠনের এই পদক্ষেপ দীর্ঘ সময় ধরে স্থবির থাকা সরকারি প্রশাসনের নতুন গতিশীলতা দেবে। নতুন পে স্কেল ঘোষণার মধ্য দিয়ে সরকারি কর্মকর্তাদের মধ্যে আশা ও ইতিবাচক মনোভাব জাগ্রত হয়েছে, যা সামগ্রিকভাবে সরকারের সেবা কার্যকরে ইতিবাচক প্রভাব ফেলবে। তো বন্ধুরা, পে কমিশন আজকের বৈঠকে আরও জানিয়েছেন যে নতুন পে স্কেল বাস্তবায়নের পর সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। এটি নিশ্চিত করবে যে সকল কর্মকর্তা ও কর্মচারী নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী যথাসময়ে বেতন ও ভাতা পাবেন। কমিশন আরও জানিয়েছেন, নতুন পে স্কেল প্রকাশের পর সরকারি কর্মকর্তাদের জীবনযাত্রা উন্নয়নে একটি উল্লেখযোগ্য সহায়ক হবে এবং দীর্ঘমেয়াদের সরকারি কর্মসংস্থানে প্রেরণা বৃদ্ধিতেও অবদান রাখবে। তো বন্ধুরা, ভিডিওটি এই মুহূর্তে এসেও যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এবারের পে স্কেল ঘোষণার মাধ্যমে বছরের শুরুতে সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশা ও উদ্দীপনা সৃষ্টি হয়েছে। অর্থনৈতিক ও প্রশাসনিক বিশ্লেষকরা মনে করেছেন এই পদক্ষেপ দেশের সরকারি ব্যবস্থাপনার স্বচ্ছতা ও কার্যকর বৃদ্ধিতে নতুন পে স্কেল কার্যকারিত হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে আলোচনা করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি কোনো উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখবেন, যাতে নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।